সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু শাহিওয়াল বাছুর সহ দেশি গাভীর দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটি আছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম তিরিশ হাজার একশো
এক লক্ষ তিরিশ। কাস্টমার কত বলে?
পাঁচ
এক লক্ষ পাঁচ। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
দশ হাজার হলে দেবো।
এক লক্ষ দশ হাজার হলে বিক্রি করবেন না? দুধ কতখানি পান?
তিন কেজি, তিন কেজি।
হ্যাঁ, তিন কেজি না? ষাঁড় বাছুর,
ভালো ছবি তুললো গায়ের ব্যবসায়িক।
শাহিওয়াল বাছুর গাভীটা।
বয়স কি?
এটা বয়স কেমন বাবা?
ওই ছয় দাঁত ছিল, নতুন হয়েছে।
নতুন জোয়ান না? দুধ কতখানি পান?
দুধ চার কেজি,
চার কেজি না? দাম কেমন চাইলেন?
দাম একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কত বলে?
নব্বই পঁচানব্বই,
নব্বই পার্সেন্ট। আপনার টার্গেট একশো না?
টার্গেট একশো।
গরুটা একটু ভালো করে দেখায়। এটা হচ্ছে ষাঁড় বাছুর,
বাচ্চা বাচ্চা লাই আছে,
শাহিওয়াল ষাঁড় বাছুর।
বিশি দুটাই আছে। কাস্টমার কিন্তু বহু আছে। ক ক ইন্টারনেটে দিবে ক। গাভীর রাজা এটা, দুধেরও রাজা।
বাবা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দাম কেমন চাইলেন বাবা? একশো চল্লিশ। কাস্টমার তিরিশ। কাস্টমার কেমন বলে? আপনার টার্গেট বিশ পার। দুধ কতখানি পান? পাঁচ কেজি। গরুটা আবার একটু দেখ, দেখতে দেখি দেখি।
এটা তো নেপালি বাচ্চাটা মনে হয় নেপালি নাকি? এ গাভীটার বয়স কেমন?
বয়স নতুন জোয়ান।
জোয়ান। দাম কেমন চাইলেন?
একশো দশ।
একশো দশ। কাস্টমার কত বলে?
নব্বই ভাঙে।
নব্বই ভেঙে না? আপনার টার্গেট?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হলে এটা গরুটা বিক্রি হবে। চমৎকার গাভীটি। একটু শাহিওয়াল গাভীটা, বাচ্চাটা বাচ্চাটা শাহিওয়াল দেখেন, নাভিটা ভালো করে দেখেন। এই যা এখন দামটা জানি একটু। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা বয়স কেমন?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত, কেবল চার দাঁত। দুধ কতখানি হয়?
দুধ এটার হলে দুই কেজি আড়াই কেজি করে দুধ হয়।
আরে না। দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে সাত হাজার আট হাজার,
টার্গেট কত রাখছেন?
আমি হলে বারো হাজার পর্যন্ত হলে দিয়ে দেবো।
দশ বারো হলে দিয়ে দিবেন। গরুটা ভালো করে দেখেন আপনারা,
জি কত নিছি?
বৃষ্টির কারণে গরু ভিজে গেছে, বোঝা যাচ্ছে না। বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল বাচ্চা দেখেন। আসসালামু আলাইকুম। গাভীটা কি জোয়ান গাভী নাকি?
জিয়ান জিয়ান
দাম কেমন চাইলেন?
দাম এক লাখ ভাই।
এক লাখ। কাস্টমার কত বলে?
নব্বই পঁচানব্বই,
আপনার আশা কেমন?
পঁচানব্বই হলে ছাড় দেবো।
পঁচানব্বই হলে ছেড়ে দেবেন না? নব্বই পর্যন্ত বলতেছে। এখানে একটি আছে, এটা শাহিওয়াল বাচ্চাটা দেখানো যাবে না এখন, কারণ প্রচন্ড কাদা দেখেন, প্রচন্ড কাদার মধ্যে ভিডিওগুলো করতেছি।
জিয়ান বা জিয়ান।
আসসালামু আলাইকুম বাবা, গাভীটার বয়স কেমন? ছয় দাঁত। শাহিওয়াল ষাঁড় বাছুর, আর এটা হচ্ছে গাভী। এখানে একটু মারামারি হইতেছে দেখি।
ও ভাই গরুটা নিয়ে যা, পায়খানাটা দেখবো কাল তো ঘোড়ার মতো।
তোমার কোন দু তিন পাটি তোমার তোমাকে কথা
একটা কথা
আমি এক হাজার কয়েছি রে ভাই, আমি একটা করছি ভগ্নির মতো হয় বলছি তাকি হোক ওরা
আপনি লাস্ট কত বলে দিলেন?
লাস্ট বলেছি
দুই কম সত্তর। আর ওনারা কত বলে?
তিন হাজার টাকা কমের জন্য গরুটা দিল না, সাতষট্টি হাজার টাকা বলতেছে। আর ওরা
হ্যাঁ, দে চারটা চারটে টান দে, বদনা হলে ধর ধর করে দুধ দুধ না বাড়ায়।
হ্যাঁ
হ্যাঁ, ছাই বাড়াবে। এত ধোপ পারে না, কত ক লাগবে না ভাই, তুই যেটা চাই সেটা হবে না।
ভাইজান আসসালামু আলাইকুম, আপনি কত চাইলেন?
একশো পনেরো
কত বলে?
পঁচানব্বই
পঁচানব্বই না? আপনি টার্গেট কেমন রাখছেন? একের উপর।
একের উপর চার দাঁত।
কয় দাঁতের এটা? চার দাঁত, জোয়ান, ভালোই তো বয়স।
হ্যাঁ, পাঁচ।
শাহিওয়াল ভাই বাসু। এটা গাবিটা কই? গাবি
এই যে এই যে এই যে
শাহিওয়াল বাষট্টি। আর গাবিটা এটা। গাবিটা কয় দাঁত?
দুই দাম
দুই দাঁত না? দাম কেমন চাইলে?
দাম নব্বই চাইছে।
নব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার মেলার জন্য মেলা রকমের কথাবার্তা।
আপনারা আর লাস্ট আশা কত হলে ছেড়ে দিবেন?
লাস্টে তুই এক হাজার কি দুই হাজার হলে ছাড়বো।
আচ্ছা,
এই
এবার একটু দেশি দেখাই, মানে অনেক ব্যস্ত ভিড়ের কারণে অনেক গরু আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। তারপর আমি যতটুকু সম্ভব চেষ্টা করতেছি। এখানে একটা দেশি বাছুর, ষাঁড় বাছুর এবং দেশি গাভী।
তিন হাজার দুধ দেবো না
কয় দাঁত হলো ভাই?
জোয়ান জোয়ান
জোয়ান। দাম কেমন চাইলে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
এই সত্তর ভাঙে কয়, সত্তর পার।
আপনার আশা কত? সত্তর পার না? বন্ধুরা গরুটা আর দেখানোর চেষ্টা করি, যদিও দেখানো যাবে না। সত্তর পার হলে গরুটা বিক্রি হয়ে যাবে।
দিবাই নিয়ে এসে কর দেখেন।
এখনো আকাশের পরিস্থিতি বেশি একটা ভালো না, বৃষ্টি আবার হতে পারে। তারপর যতটুকু সম্ভব আমি ভিডিও করে যাব। গরুর কত বিক্রি হলো ভাই? পঁচাত্তর হাজার পাঁচশো। এটা কোরবানির জন্য নিলেন নাকি? এখানে একটা দেখি ষাঁড় বাছুর, এটা গাবিটা না? আসসালামু আলাইকুম। গাবিটা কয় দাঁতের? জোয়ান না? দাম কেমন চাইলেন? এক লাখ। কাস্টমার কত বলে? নব্বই। আপনার আশা কত হলে ছেড়ে দেবেন? পঁচানব্বই হলে ছেড়ে দেবেন না?
পঁচানব্বই হলে এই গাই বাছুরটি ছেড়ে দেবে। বন্ধুরা, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি আজকে এই ঝড় বৃষ্টিতে ভিজে ভিজে আমার গায়ের কাপ পাঞ্জাবি গায়ে শুকিয়ে গেছে, তারপর চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিওটা যতটুকু সম্ভব সঠিক তথ্যটা তুলে ধরার জন্য। যতটুকু সম্ভব না, আমি সঠিক তথ্য না হলে আমি তুলে ধরি না সেটা। এখন এর চেয়ে বেশি ভিডিও করা সম্ভব হচ্ছে না আজকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।